আপনাদের প্রেগনেন্সি আসছে না, ভেবেছেন একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন, কিন্তু মনে অনেক রকম আশঙ্কা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগেও ভয় পাচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন কিন্তু মনে মনে প্রচণ্ড দুশ্চিন্তা, কি হবে সেদিন। আসুন জেনে নিন প্রথম ফার্টিলিটি অ্যাসেসমেন্টে আমরা কি কি করে থাকি। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. প্রথমেই আপনারা যখন আসেন, সাধারণত কোনো রিসেপশনিস্ট আপনাদেরকে welcome করে, আপনাদের রেজিস্ট্রেশন করানো হয়, ফোন নাম্বার, আইডি প্রুফ এগুলো নেওয়া হয়। দেন হয়তো একটা ফর্ম ফিল আপ করানো হয় বা একটা হিস্ট্রি টেকিংয়ের মধ্যে দিয়ে আপনাকে পাস করানো হয়, এটা জেনে নেওয়ার জন্য যে আপনার ঠিক কী কী অসুবিধা আছে এবং সেটাকে প্রপার ডকুমেন্টেশন করা হয়। তারপর তারপর কনসালটেশনে আসেন আপনি, যিনি কনসালটেন্ট তিনি আপনার সাথে কথা বলেন, বোঝার চেষ্টা করেন অসুবিধা কোথায়, তার একটা প্রিলিমিনারি ধারণা হয় যে কোন কোন জায়গায় অসুবিধা হতে পারে। অনেক সময় এই একই ভিজিটে আলট্রাসাউন্ড স্ক্যানিং করা হয়, সেটা যিনি ফার্টিলিটি স্পেশালিস্ট অর্থাৎ আমার ক্ষেত্রে আমি নিজে, আমরা সাধারণত একটা আলট্রাসাউন্ড অ্যাসেসমেন্ট করি, কারণ জানেন তো ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আলট্রাসাউন্ড হলো স্টেথোস্কোপের মতন, সেটা ছাড়া পুরো ইনভেস্টিগেশন বা কনসালটেশন কমপ্লিট হয় না। এটার পরেও আমরা আরও কিছু ব্লাড টেস্ট দিই অনেক সময় ওয়াইফের এবং হাজব্যান্ডের মেবি সিমেন অ্যানালিসিস করানো হয়, কারণ হাজব্যান্ডের জনন কোষকে আমরা কিন্তু খুব সহজে অ্যাসেস করতে পারি, যেটা মহিলাদের ক্ষেত্রে করা পসিবল হয় না। আর তারপর তারপর অবশ্যই সেকেন্ড কনসালটেশনের আপনাকে ডেট দেওয়া হয়, কারণ যে রিপোর্টগুলো আপনাকে করতে দেওয়া হয় সেই রিপোর্টগুলো নিয়ে আরেকবার ইভ্যালুয়েশন করা হয় এবং তারপর প্ল্যান করা হয় পরবর্তী পদক্ষেপের। সেটা এরকম হতে পারে যে আপনার কিছু হরমোনাল অসুবিধা আছে, সেটাকে কারেক্ট করে আরেকবার কনসালটেশন, অথবা হয়তো তিন মাস বা ছ মাসের কোনো ট্রিটমেন্ট আপনাকে বলে দেওয়া হতে পারে, অথবা হয়তো টিউবের ইভ্যালুয়েশনের জন্য কিছু করার জন্য আপনাকে ডাকা হতে পারে, ক্যাভিটির ইভ্যালুয়েশনের জন্য আপনাদেরকে ডাকা হতে পারে। আর হাজব্যান্ডের যদি কোনো সমস্যা থাকে তাহলে তারও কিছু টেস্ট এক্সট্রা করানো দরকার হতে পারে। তো ব্যাপারটা কিন্তু খুব সিম্পল এবং এটা কিন্তু এমন নয় যে কোনো পেনফুল প্রচণ্ড কিছু অসুবিধার পরিস্থিতিতে আপনাকে ফেলা হয়, এরকমটা একদম নয়। কাজেই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার ফার্স্ট ফার্টিলিটি অ্যাপয়েন্টমেন্টে আপনি আসতে পারেন। পরের ভিডিওতে আপনি বলবো আপনার দিক থেকে কি কি আপনি জানতে চাইবেন যখন আপনি ফার্টিলিটি স্পেশালিস্টের মুখোমুখি হবেন। অবশ্যই দেখবেন। আর কোনো প্রশ্ন থাকলে নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবেন, আমি বা আমার টিম খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।